রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। হীন হয়ে আসছে পাও, খাটো হলো সর্বদা, খাটো হলো, খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদা। ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল তোমার একদিন, 12 ঘন্টা বেলা তোমার সন্ধ্যা হইল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো।
এই সময় কি বৃদ্ধ হইলে হয়, দাড়ি পাকলে হয়, চোখে কম দেখলে হয়, কানে কম শুনলে হয়? না, আপনি যত জন হন না কেন, যত সুঠাম দেহের মালিক, আপনার যত স্বাস্থ্য ভালো থাকুক না কেন, কয়দিন আগে পত্রিকায় দেখলাম হার্টের ডাক্তার হার্ট অ্যাটাক করে চিকিৎসা দিতে দিতে হার্টের ডাক্তার হার্টের চিকিৎসা করছিল, এমন সময় নিজে হার্ট অ্যাটাক করে মারা গেছে। জীবনের মালিককে আল্লাহ বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমার আল্লাহ বলছেন, ওগো মানুষ, কেমন করে তোমার রবকে অস্বীকার করো, অথচ তোমরা ছিলে মৃত, তোমাদের কোনো জীবন ছিল না, তোমাদের কোনো আকার আকৃতি ছিল না। আমি তোমাদের জীবন দিলাম, আবার আমি তোমাদের মৃত্যু ঘটাবো, আবার একদিন আমি তোমাদের পুনরুজ্জীবিত। দাঁড়াতে হবে কার কাছে? আল্লাহর কাছে। দাঁড়ানোর পর আল্লাহ বলবেন, ওগো বান্দা, বলো দেখি তুমি দুনিয়ার পরে কেমন ছিলে, ভালো ছিলে না খারাপ ছিলে? এখন মাঝে মাঝে অনেক পুলিশের সাথে দেখা হয়, পুলিশ রাজপথে দাঁড় করালে অথবা কোনো জায়গায় দেখা হলে বলে, হুজুর আপনার ওয়াজের আমি সেই ভক্ত, আমি ছোটবেলায় ছাত্র শিবির ছিলাম, ছোটবেলায় শিবির করতাম। কি করতো? আমি বললাম, আপনারা এত শিবির করতেন তা আমাদের ওই স্টেজতে নামাই দিত, ফাঁসিতে ঝুলাতো, রিমান্ডে নিত, জেলে নিত, সে পুলিশগুলো কই? কথা কয় না, সব শিবিরই। 5 তারিখের পরে পুলিশরা সব শিবিরই লোক। সত্য বলছি না মিথ্যা বলছি? আবার জনগণ 5 তারিখের পরে অনেক চেঞ্জ হয়ে গেছে, এই জন্য বক্তৃতা দিতে যাই বাংলাদেশ জিন্দাবাদের জায়গায় জয় বাংলা বলি ফেলে, কথা কয় না, আছে না নাই? তার মানে কনভার্ট হয়ে গেছে। 5 তারিখের পরে কনভার্ট, রাস্তা চেঞ্জ করে ফেলেছে। ওগো আমার ভাইয়েরা, পরকালের ময়দানে কি এটা করা যাবে? যখন বলবে তুমি কেমন ছিলে, কার লোক ছিলে, বলবে আল্লাহ আমি তোমার দলের লোক ছিলাম রে। আল্লাহ বলবে ঠিক আছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ বলছেন ওই দিন আমি তোমাদের মুখে আটা লাগাই দেব, আটা লাগাই দেওয়ার পরে আমি তোমাদের হাতের জবান খুলে দেব। এই হাত দিয়ে জয় বাংলা বলিলে না দাড়ি পাল্লা বলিলে সেটা শুনবো। কথা কয় না, মানে কথার কথা, আমি আবার কোনো মার্কার কথা কইনি, কিন্তু মানে বুঝালাম, উদাহরণ। এটা কি কি ধারণ, কি ধারণ? উদাহরণ। হাতের জবান খুলে দিবে, এই হাত দিয়ে তুমি কি করেছিলে, এই হাত দিয়ে তুমি কার সাথে চ্যাটিং করেছিলে, ওগো যুবকেরা রে, এই হাত দিয়ে ফ্রি ফায়ার, উসকে মারো উসকে ধরো, আছে না নাই? এই হাত দিয়ে ফ্রি ফায়ার। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে একালের মায়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আছে না নাই? আপনাদের এলাকায় নাই? আছে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, মোবাইলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে আমার সভাপতি বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি, বাবু তুমি কি খেয়েছো পাখি? ও রে বাবা কি দরদ, আছে না নাই? আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। আছে না নাই? ও বাবা, হঠাৎ দেখা হলো আমার সভাপতির সাথে নওগাঁয় ভার্সিটি বা কলেজে পড়ুয়া ছাত্র, বাড়ি এই মান্দায়, মোটরসাইকেলের পিছনে বুরখা পরা একখান বসে আছে। সভাপতি বলতেছে, বাবা কেমন আছো, লেখাপড়া কেমন চলে, বিয়ে করলে কবে জানালে তো না? না আমি বিয়ে করিনি এখনো। তাইলে পিছনে কি? আমার গার্লফ্রেন্ড। আরে বাবা, আমার গার্লফ্রেন্ড, আরো শর্টে বলে জিএফ। জিএফ জিএফ। এই জায়গায় মেয়েরাও এগিয়ে আসে না নাই? নতুন করে হয়েছে চালু, এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। একালের মেয়েরা এই কোরআন পড়ে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, মোবাইলে সার্চ করিয়া পড়ে। আছে না নাই? নতুন আবার চ্যাট জিপিটি হয়েছে, সেখানেই খোঁজে, কি খোঁজা দরকার আবার এআই, ওখানে কথা বলা যায় ওদের সাথে। আমি এইটা খুঁজছি, নওগাঁয় মান্দায় যাব কোন পথ দিয়ে, সব বলে দেয়। এখন আর নতুন করে মানুষের কাছে জিজ্ঞাসা করা লাগে। এই ফিতনাগুলো শুরু হয়েছে। এই ফিতনার মধ্যে যত জড়াবেন ততই আপনার মস্তিষ্ক বিকৃতি হয়ে যাবে, ততই আপনি জ্ঞান শূন্য হয়ে যাবেন। আর এই জ্ঞান শূন্য করার জন্য শয়তান চক্রান্ত করে রেখেছে ফেসবুক, ইউটিউব, তারপরে আরো যেসব সোশ্যাল মিডিয়া আছে, এইগুলোতে যে যত সময় দেয় তার মেধা তত বেশি নষ্ট হয়েছে না হয় নাই? বলেন ঠিক বলছি না বে ঠিক? আমার বাচ্চারা পরীক্ষায় রেজাল্ট যদি খারাপ করে, আমার একটা মাদ্রাসা আছে, ঠিকানা তানজিমুল কুরআন ক্যাডেট মাদ্রাসা, যেই মাদ্রাসাটা আমার স্বপ্নের প্রতিষ্ঠান, এই বছরই করেছি 2025-এ 200 ছাত্রছাত্রী। আমার মাদ্রাসার কোন ছাত্র যদি রেজাল্ট খারাপ করে, অভিভাবককে ডেকে নিয়ে আসি, আপনার বাচ্চার রেজাল্ট কেন খারাপ হলো? অভিযোগ একটাই, সেটা হলো হুজুর এই বাচ্চার হাত থেকে ফোনটা নিতে পারি না। ফোনটার জন্য রেজাল্ট, কিসের জন্য? শুধু একটাই কারণ, কারণ কয়টা? একটাই কারণ, এই ফোন। আবার যদি কেউ পরকিয়া করে, অনেকেই আছে ফোন দেয়, হুজুর আমার বউরে তো ফিরাইতে পারলাম না। কেন কি হয়েছে? হুজুর বিদেশে যাওয়ার পরে একটা স্ক্রিন টাচ ফোন কিনে দিয়েছিলাম, ওইটা ইমো খুলে দিছিলাম রে, এরপরে আমার বউ আর আমার নাই রে। ঠিক না বেঠে? এই ফোন পাওয়ার পরে মা বোনেরা এই ফোন দিয়ে অন্য ছেলের সাথে পরকিয়া করে। আল্লাহর নবী বললেন, মা বোনেরাও পর্দার অন্তরালে আছে না নাই? তাদের জন্য ওয়াজের দরকার আছে না নাই? আল্লাহর নবী মেরাজ থেকে আসলেন, এসে বললেন, ওগো আমার মহিলা সাহাবীরা, তোমরা বেশি বেশি করে সাদাকা করো, সাদাকা করো, সাদাকা করো। বলল, নবী কেন, কারণ কি? বলল, আমি দেখেছি জাহান্নামে অধিকাংশ নারীরাই জাহান্নামবাসী হয়ে গেছে।
অধিকাংশ নারীরা কোথায়? কথা কয় না, জাহান্নামে। অপরাধ কি? অনেক অপরাধের মধ্যে দুইটা বড় কারণ। কয়টা? সবাই বলেন কয়টা? আরো জোরে কয়টা? আর বেশি সময় নেব না, 10টা মিনিট। দুইটা বড় কারণ, এই কারণগুলো আপনাদেরও জানা দরকার। যাদের বাড়িতে স্ত্রী আছে এই ওয়াজগুলো তাদের দরকার আছে না নাই? কথা কয় না। স্ত্রীদের ওয়াজ শোনাবেন, হাদিস শোনাবেন, স্ত্রীদেরকে রাসূলের জীবনী, রাসূলের স্ত্রীদের জীবনী, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াসসালাম, হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম, রহিমা আলাইহিস সালাতু ওয়াসসালাম, এই জাতীয় রমণীদের জীবনীগুলো পড়ানোর দরকার আছে না নাই? এই জীবনীগুলো না কিনে ও কেনবে কি? বিড়ি খাতি খাতি তো টাকা শেষ। কথা কয় না। বিড়ি খোর আছে না নাই? বিড়ি খায়, সিগারেট খায়, ধূমপান করে, টাকা অপচয় করে। কোরআন হাদিসের বই নিয়ে যে স্ত্রীকে দেন, ওইগুলো যদি পড়ে, পড়লে দেখবেন। আমার আব্বা বলতো ওয়াজ শুনে নারীরা আমল করে একটু বেশি। একবার আমার আব্বা ওয়াজ করেছে যে রহিম আলাইহিস সালাম, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ বলছেন, যখন তোমাদের সামনে কোরআন পড়া হয়, কোরআন থেকে বলা হয়, তখন তোমরা চোখ থেকে শ্রবণ করো, শ্রবণ করো শুধু কান দিয়ে না কি দিয়ে? আল্লাহ বলেছেন তোমরা হৃদয় দিয়ে শ্রবণ করো, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। এই আল্লাহর রহমত থেকে যারা বঞ্চিত হতে চায়, ওরা আর যাই হোক আল্লাহর বান্দা না শয়তানের গোলাম। কার গোলাম? আমার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলছেন পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ সে তোমাদের প্রকাশ্য দুশমন। ওগো আমার ভাইয়েরা, এই কোরআনের মাহফিলে আসলে খুশি হন কি? জোরে বলেন, খুশি হন কে? আর যদি চলে যান খুশি হবেন কে? শয়তানের খুশি করার জন্য যারা চলে যেতে চায় তাদেরকে যেতে দেওয়াতে আমাদের কোনো বাধা নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত সবার জন্য নয়। আবু জাহেলের বাড়ি কাবার খুব কাছে, কাবার, কিন্তু আবু জাহেলের কপালে ইসলাম জোটে নাই। অথচ মদিনা কয়শো কিলোমিটার দূরে, 400 কিলোমিটার দূরে। সেই মদিনাবাসী শুধু ইসলাম পায় নাই, বরং যেই নবী জন্মগ্রহণ করেছেন মক্কায়, সেই মক্কায় নবীর দেহ মুবারক খানা নাই। মদিনাবাসী এতটাই রাসূলকে ভালোবাসলেন যে মদিনায় আল্লাহ রাসূলের রওজাটাও হয়ে গেল।
সুবহানাল্লাহ বলবেন। এতটাই ভালোবেসেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই মক্কায় জীবনের 53টা বছর কাটিয়েছেন, কয় বছর? 53 বছর কাটিয়েছেন। সেই মক্কায় আল্লাহ রাসূলের রওজা হলো না, রওজা হলো মদিনায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে মক্কা বিজয় করেছেন, তারপরেও মক্কায় অবস্থান করে নাই। কারণ কি? কারণ হলো মদিনাবাসী আল্লাহ রাসূলকে এতটাই ভালোবেসেছে, জান্নাতের জন্য, আল্লাহ পাওয়ার জন্য। যখন হিজরত করার পরে আমার বিশ্ব নবী ঘোষণা দিলেন, ওগো মদিনাবাসী, ওগো আনসার সাহাবাগণ, আমার যে মুহাজির সাহাবারা রয়েছে ওরা হলো তোমাদের ভাইয়ের মতো, তোমাদের ভ্রাতৃত্ব বন্ধনে তোমরা আবদ্ধ হয়ে যাও। মদিনা মক্কা বলে কোনো বিভেদ করো না, বরং তোমরা একে অপরের ভাই। এই কথা বলার পরে আনসার সাহাবীরা কি করলেন? নিজের যার দুইটা স্ত্রী ছিল, একটা স্ত্রী তালাক দিয়ে বললেন, আমার অমুক ভাইয়ের জন্য তুমি হয়ে যাও, আমার অমুক ভাই তোমাকে বিবাহ করে নিক। যার 5টা খেজুরের বাগান ছিল দুইটা, যার 6টা ছিল তিনটা, এমনি ভাবে অপর ভাইকে নিজেদের পিতার সম্পদে পর্যন্ত শরীক করে দিলেন। পড়েন সুবহানাল্লাহ। এত সুন্দর করে মদিনাবাসী ইসলামকে ধারণ করেছেন, বিনিময়ে মদিনা কল্যাণ রাষ্ট্র হয়েছে, আল্লাহ রাসূলের রওজা হয়েছে। আর সেখানে রিয়াজুল জান্নাহ, কোথায়? জান্নাতের বাগান। যখন আপনি মদিনায় যান, রিয়াজুল জান্নায় যে একটু সিজদা যদি দিতে পারেন, ওই কপালটা আর উঠাতে মন চায় না। যারা গিয়েছে তারা জানে, আহারে এত সুন্দর জায়গা, এত সুন্দর, এত প্রশান্তির সিজদা আল্লাহর জমিনের উপরে আসমানের নিচে আর হতে পারে। যারা গিয়েছেন তারাই বুঝবেন। যখন কাবায় যান, কাবায় একরকম শান্তি, আবার মদিনায় গেলে আর একরকম শান্তি। এই শান্তি এসেছে শুধুমাত্র আল্লাহকে ভালোবাসার জন্য, আল্লাহ পাবার জন্য। যারা আল্লাহকে পেতে চায় তারা আল্লাহ পেয়ে যায়, যারা কোরআন পেতে চায় তারা কোরআন পেয়ে যায়, যারা দিন পেতে চায় তারা দিন পেয়ে যায়। আর যারা দিন থেকে দূরে যেতে চায়, আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো, ওই যে রাসূলের পিছনে নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত বা জামাআত, রাসূলের পিছনে নামাজ পড়েছে আব্দুল্লাহ বিন উবাই পাঁচ ওয়াক্ত বা জামাআত, জানেন তো সবাই। শুধু নামাজ পড়ে নাই, নামাজ শেষে আবার বলতো সবাই বসে যাবেন, এই বসেন বসেন সবাই বসেন, নামাজ সবাই বসেন, ওঠেন কেন, এই মদিনাবাসী বসেন। এখন মুহাম্মদ কথা বলবেন, বক্তৃতা দিবেন, সবাই শুনবেন, সে ভালো ভালো কথাগুলো বলে, সবাই বসেন। এইভাবে সেক্রেটারির কাজ করে দিত। এই আব্দুল্লাহ বিন উবাই মারা গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার সন্তান এসে বলল, আমার পিতার জানাজাটা যদি একটু পড়িয়ে দিতেন গো নবী, আর যদি আমার পিতার জানাজার কাপড়ের জন্য, তার দাফন কাফনের জন্য যদি আপনার একটা জামা দিয়ে দিতেন তাইলে খুশি হয়ে যেতাম। আল্লাহর নবীর সাহাবী ছিলেন আব্দুল্লাহ বিন উবাইয়েরও সন্তান।
বিশ্ব নবী নিজের জামাটা দিয়ে দিলেন, নাও নিয়ে যাও, তোমার বাবার কাফনের জন্য দিলাম। তারপরে জানাজার জন্য যখন রওনা করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাধা দিলেন, দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, আপনি কেমন করে আব্দুল্লাহ বিন উবাইয়ের জানাজায় যান, যে কোরআনের সামনে কোরআনের পক্ষে বলেছে, যে আপনার সামনে আপনার পক্ষে বলেছে, যখন আমরা বসেছি আমাদের সামনে আমাদের পক্ষে বলেছে, আর আমাদের পিছনে যে ষড়যন্ত্র করেছে, আপনি জানার পরেও কেমন করে তার জানাজায় যান? এই মুনাফিকের জানাজায় যাওয়া উচিত হবে না। আল্লাহর নবী বললেন, ওগো আমি শুধুমাত্র বিশেষ কিছু লোকের জন্য নবী হয়ে আসি নাই, আল্লাহর হুকুম ছাড়া আমি তার জানাজা অফ রাখতে পারবো না, কারণ আমি ওই মুনাফিক হইলে ওই মুনাফিকেরও নবী। কথা কয় না। বিশ্ব নবী তিনি সব জাতি গোষ্ঠীর জন্য নবী, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সব মতাদর্শের জন্য আল্লাহর নবীর মধ্যে উত্তম আদর্শ আছে না নাই? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ নিয়ে চলেছেন, এই আদর্শ এই জমিনে কয়জনের আছে? তার পথের পথিক যারা, কিছু লোকের থাকতে পারে, তাও পূর্ণাঙ্গ নেই। আমার নবীর আদর্শ এমন ছিল, স্ত্রীদের ডেকে বলল, ওগো আমার বিবিরা, আমার মধ্যে দিনের আলোতে যা দেখো আর রাতের অন্ধকারে যা দেখো, সব কথাগুলো তুমি খুলে খুলে, তোমরা খুলে খুলে মানুষদের বলে দাও। বলেন দেখি, আমি ওয়াজ করতে এসেছি, এত ভালো ভালো কথা বলি, আমার কি ক্ষমতা আছে নাকি? আমার স্ত্রীকে বলবো দিনের আলোয় যা দেখো, রাতের অন্ধকারে যা দেখো, খুলে খুলে বলে দাও, আমার কি ক্ষমতা আছে? আমারটা তো আর আপনারা বোঝেন না, আমি নিজেই বুঝি, আমার সে ক্ষমতা নেই, সে ক্ষমতা আমার নাই। বোঝেন নি? সে ক্ষমতা আমার নাই। আমির সাহেবের থাকতে পারে, কিন্তু অনেকের কথা কয় না আছে। স্ত্রীর বলবেন যে আমার মধ্যে যা আছে তুমি খুলি খুলি মানুষের বলি দাও, একটু বলি দেখেন আছে। মানে কি, একজন বিয়ে করেছে, করি ওই একটু বয়স হলে, আমাদের এক স্যারের বরিশালে বাড়ি, আমাদের আকিজ কলেজিয়েট স্কুলে চাকরি করছে, তো উনার চাচা সমবয়সী, তো ভাতিজা বিয়ে দিয়েছে, দেওয়ার পরে স্ত্রী ওই চাচার ঠোঁটে কিস করতে দেয় না, মানে চুমু খাইতে দেয় না, মানে বুঝতে পেরেছেন, ইয়াংরা তো ভালো করে বুঝেছে। তো এখন এই কিস করতে দেয় না, এই নিয়ে ওর খুব একটা আক্ষেপ যে বিয়ে করলাম এত কষ্ট করে, আমার একটু কিস করতে দেয় না। তো ভাতিজার সাথে বলেছে, ভাতিজা তোরা তো বিয়ে দিলি সমবয়সী যেহেতু, তোদের চাচি তো একটু কিস করতে দেয় না। তা বলছে চাচা আমি কি বলবো চাচি? তা বলছে একটু বলার জন্যই তো বললাম। তো চাচিটা কি বলছে, চাচি এই এটা অভিযোগ করলো চাচা, এত বড় অভিযোগ, আপনারা তো বিবাহিত, তা একটু চাচা কিস করতে চাই তা করতে দেন না কেন? বলছে ওর কিস করতে দেবো কি, ও বিড়ি খেয়ে মুখে যা করে রেখেছে তাতে ওর পাশায় কিস করা যাবে, তা ঠোঁটে না।
বোঝেননি? আছে না নাই? বিড়িখোর, গাঞ্জাখোর, ফেন্সিডিল খোর, মিথ্যা কথা বলে, স্ত্রীর বাইরে অন্য নারীর কাছে যায়, পরকিয়া করে, ফোন এমন করে লক করে থুয়েছে যে স্ত্রী মরে গেল ওই ফোন আর সফটওয়্যারের দোকানে নিয়ে যাওয়া ছাড়া লক খুলবে না। কথা কয় না। তাদের চরিত্রগুলো যদি প্রকাশ করে দেয়, আবার স্লোগান দেয়, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা টানে পাঁচ ওয়াক্ত। আছে না না? এমন নেতা যে জানাজা পড়তে গিয়েছে, জানাজা পড়তে যে হাত ডান হাত উপরে দেবে না বাম হাত উপরে দেবে এটাও বোঝে না। যখন ইমাম সাহেব দ্বিতীয় তাকবীর বলেছে, ও রুকুতে যেই দেখে কেউ আসেনি, আমি একা। আছে না না? আবার টেলিভিশনে দেখতাম বলতেছে আগামী কাল সকাল 9টার সময় ঈদুল আজহার জানাজার নামাজ হবে। ঈদুল আজহার কে নামাজ? ঈদুল আজহার জানাজার নামাজ হবে। আমি বললাম এরা ক্ষমতায় থাকতে থাকতে এক ঈদের তো জানাজা পড়াই ফেলাইছে, যা একটু রোজার ঈদ আছে না জানি ওটাও কবে মেরে ফেলে। কথা কয় না। এরকম নেতা আছে না নাই? কোনটা ঈদুল আজহা আর কোনটা নামাজে জানাজা, এইগুলো তো জানেও না। আর জানাজার দোয়া যদি পড়তে বলা হয়, ওর বোম মারলেও জানাজার দোয়া ওর কি এখানেই অনেকেই জানাজার দোয়াটাও পড়েন নাই, শেখেন নাই। জানাজায় দাঁড়িয়ে যান, একটু বিবেকের কাছে প্রশ্ন করেন, এই মাহফিলগুলো ভালো লাগে না, কোরআনের কথাগুলো ভালো লাগে না। আমরা তো আপনাদের একটু বিবেকের কাছে টাচ করি ভাইয়েরা আমার, কবরে তো যাওয়াই লাগবে, মরা লাগবে না, লাগবে না?